সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত শেখ শাহজাহানের খোঁজে নাকি সুন্দরবনের জলে জঙ্গলে চলছে তল্লাশি। এরই মধ্যে বিস্ফোরক দাবি করলেন শেখ শাহজাহানের অনুগামী সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, ইডি আধিকারিকদের ওপর হামলার দিন যাকে দেখা গিয়েছিল একদম প্রথম সারিতে, সেই জিয়াউদ্দিন মোল্লা।
রাজ্যের বিরোধী দলনেতার জন্য তো এই ঘটনাটা ঘটেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে 30 তারিখে যে মানে ওনার কর্মী বৈঠকে যে চ্যালেঞ্জ করলো যে শাহজাহানের 5 তারিখ ঘটাবো, সিট যে গঠন হয়েছে, এই সিট গঠন হয়েছে, সিট যদি সঠিক তদন্ত করে, এর নায়ক হলো শুভেন্দু অধিকারী। এই ঘটনার নায়ক হলো শুভেন্দু অধিকারী।
আতঙ্ক, বিরোধী দলনেতা তার বিরোধিতার কাজটা সিনসিয়ারলি করে যাচ্ছে। প্রত্যেক দিনই এই সরকারের ত্রুটি বিচ্যুতি ধাপ্পাবাজি সামনে আনছে। স্বাভাবিকভাবে সেই কারণে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বা তার বিরোধী দলনেতার ভূমিকায় ওদের এই চুরি চামারিতে অসুবিধা হচ্ছে। তাই এ ধরনের কথা যারা করে খাওয়ার রাজনীতি করছেন তারা বলবে।
ইডির ওপর হামলার পর 14 দিন পার হতে চলল, এখনো অধরা তৃণমূলের দাপুটে নেতা শেখ শাহজাহান। শুক্রবার আমরা পৌঁছেছিলাম একাধিক শেখ শাহজাহান ঘনিষ্ঠের বাড়ি, যেমন হাজি মোসলেম শেখ, তৃণমূল পরিচালিত সন্দেশখালী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি। শোনা যায় এর হাত ধরেই শেখ শাহজাহানের উত্থান। সিপিএম থেকে তৃণমূলে এসেছিলেন শেখ শাহজাহান।
আমি তো গিয়েছিলাম, আরবে গিয়েছিলাম, মানে 5 তারিখ রাত্রি 11:30 12টার সময় বাড়িতে ফিরি। এসে শুনলাম যে এই ঘটনা। তার সঙ্গে এই সেইখান থেকে দুজনের সঙ্গে কারোর সঙ্গে আমার দেখা হয়নি,
এতদিন হয়ে গেল, শাহজাহান ভাই কোথায়, কি মনে হচ্ছে?
এটা বলতে পারবো না। অনেকে বলছে এখানে ঘুরছে, কিন্তু আমার চোখে এখন পর্যন্ত পড়িনি।
সামনে আসা উচিত।
না, উচিত তো অবশ্যই। কতদিন এভাবে থাকবে? এটা তো মানে আরও তো সমস্যা তৈরি হচ্ছে। সাধারণ মানুষ এখানে পুলিশ যে হ্যারাসমেন্ট করছে, গ্রামে সব পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, পুলিশই যেভাবে তৎপরতা নিচ্ছে তাতে তো খুব ক্ষতি হচ্ছে গ্রামের মানুষের। পুলিশের খুঁজছে বিভিন্ন ধরনের, কারা ওখানে ছিল সেসবগুলো ফুটেজ দেখে সব আইডেন্টিফাই করার জন্য ঘুরছে। উচিত তো আর সামনে আসা উচিত, ফেস করা উচিত, আইনের সহযোগিতা নিয়ে আসা উচিত।
তৃণমূল পরিচালিত বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা, শোনা যায় তাঁর সঙ্গেও খুব দহরম মহরম শেখ শাহজাহানের, যদিও বাড়ি গিয়ে তাকে পাওয়া যায়নি। সন্দেশখালী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, তিনিও শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলে পরিচিত। এদিন তাঁরও দেখা মেলেনি।
সিদ্দিক সাহেব আছেন? কোথায় গেছেন?
এদিকে শেখ শাহজাহানের দেখা নেই, আর তার বাড়িতে কড়া পুলিশি প্রহরা। অনুগামীদের চোখে শাহজাহান নাকি রয়্যাল বেঙ্গল টাইগার। শীতের মরশুমে সুন্দরবনে একাধিকবার বাঘের দর্শন মিললেও শেখ শাহজাহান নিয়ে স্থানীয়দের মুখে কুলুপ।
ছোট কলাগাছি, রায়মঙ্গল, বিদ্যাধরী এই সমস্ত নদী পরিবেষ্টিত একাধিক দ্বীপ রয়েছে এই সমস্ত এলাকায়। গত 14 দিন ধরে শেখ শাহজাহানের কোনো হদিশ পাওয়া যায়নি। আর এই প্রত্যেকটা দ্বীপেই শেখ শাহজাহানের নিয়ন্ত্রণ রয়েছে।
বাবুকে দেখেছি অনেক সময়।
আচ্ছা, কবে শেষ দেখেছো?
ও অনেক দিন আগে।
এর মধ্যে কোনোদিন দেখোনি?
না, ওই মিটিংয়ে ফিটিংয়ে যেত, আর বছর দেখেছি। ও গাড়ি পথে যায় বাবুরা।
ভাইয়ের সাথে অনেক দিন আগে দেখা।
আর এখন দেখা হচ্ছে কোথায় যেতে পারে
না না, তা বলতে পারবো না।
শেষ অবধি কবে দর্শন দেবেন শেখ শাহজাহান? সমীরণ পাল, সনদ ঝা ও ঋত্বিক প্রধানের রিপোর্ট, এবিপি আনন্দ।